হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো তাহলে শুরু করি। বলো তো এটা কী মাছ? কী মাছ জানলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আজকে বানাবো মাছের তেল ঝোল। তাহলে চলো শুরু করি। তেল ঝোল বানাতে গেলে কী কী লাগে আর কীভাবে কী করতে হয়, কীভাবে কী আমি করি সেটাই তোমাদের দেখাবো। চলো, অনেকেই হয়তো বানাতে পারে। চলো তাহলে শুরু করি। প্রথমে মাছের নুন আর হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব। যে কোনো মাছ দিয়েই তেল ঝোল বানানো যায়, শুধু মানে এমন না যে শুধু এই মাছগুলো দিয়ে বানানো যায় আর কোনো মাছ দিয়ে বানানো যায় না, এমন কিন্তু একদমই না। তো চলো মাছগুলোকে ভেজে নিই। সব মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে যে সবজিগুলো লাগবে সেই সবজিগুলো আমরা একভাবেই কেটে নেব। এই সবজিগুলো হলো আলু, বেগুন, টমেটো, শিম, ফুলকপি। বেসিক্যালি এই রান্নাটা বেগুন আলু দিয়েই হয়, তবে শীতকাল যেহেতু আমরা অনেক রকমের সবজি এখন পেয়ে থাকি, তো তোমরা অনেক রকমের সবজি দিতে পারো। যেমন আমি এখানে ফুলকপি, শিম, টমেটো এই সবজিগুলো এক্সট্রাই দিয়েছি। প্রথমে ফুলকপি আর বেগুনটা ভালো করে ভেজে নেবো বেশ লাল লাল করে। তারপরে ওর মধ্যে একটু বড়ি ভেজে নেব। যে কোনো বড়ি দেওয়া যায়, আমি এখানে খেসার ডালের বড়ি দিয়েছি। তারপরে আলু, শিম এগুলোকে ভালো করে ভেজে নেব। তার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটোটাও দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। সবজিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। ভাজা ভাজা মতন সবজিগুলো হয়ে গেলে ওর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আদা বাটাটা সবজি ভাজাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা কিন্তু এবারে জল দিয়ে দেবো। বেশ খানিকটাই জল দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়া হয়ে গেলে আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। ঝোলটা ফুটে গেলে আমরা মাছগুলো কিন্তু দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। তার মাঝখানে আরও একবার আমরা ঢাকনা তুলে একটু নেড়ে নেব। দেখো আমাদের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপরে আমরা একটা বাটিতে ঝোলটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আবার কড়াইটা বসিয়ে দেবো। তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দেবো। সর্ষের তেলের মধ্যে আমরা কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে তেল থেকে যখন ফোড়নের গন্ধ বের হয়ে আসবে তখন আবার আমরা ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে খানিকক্ষণ ফুটে গেলে তার উপর থেকে আমরা ধনে পাতা ছড়িয়ে নেব। ব্যাস, দেখুন আমাদের একদম রেডি মাছের তেল ঝোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেগুলোও কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন ভিডিও দেখছে তাদেরও বলছি, তারাও কিন্তু আমার এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর নতুন যারা দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সাথে।